নাটকে এখন আমার ব্যস্ততা নাটক নিয়েই, প্রতিদিনই শুটিং করতে হচ্ছে, ১ ঘন্টার বেশিরভাগ হয়। সম্প্রতি শেষ করলাম দীপ্ত টেলিভিশনের মেগা সিরিয়াল মাশরাফি জুনিয়র, ধারাবাহিক করছি এটি, সিনেমার কাজ করলাম। কম্বাইন্ড একটা ফ্যাক্টর এখানে, কি বলবো যে ইউনিট যেভাবে কাজ করে, এখানে পরিচালক, লেখক, ক্যামেরা সব কিছু মিলিয়ে একটা কাজ। সেখানে আমার মনে হয় যে পারস্পরিক যে যোগাযোগ বা সমঝোতা তার মধ্যে থেকে হচ্ছে, মোটামুটি আসছে তো সবাই। এটা একটা কাজের জায়গা এবং একটা ধ্যানের জায়গা, সেখান থেকে হচ্ছে। কিছু ভুলভ্রান্তি আছে, সেই ভুলভ্রান্তি অনেক সময় আমরা যারা সিনিয়র আছি ধরে দিচ্ছি, কখনো কখনো তারা নিজেরা নিজেদেরকে ঠিক করছে। আমার মনে হয় প্রফেশনালিজমটা ডেভেলপ হয়েছে, অনেক ডেভেলপ হয়েছে, এবং সেটি আমাদের পরবর্তীর জন্য অনেক বেটার। আসলে এটা এখন এন্টারটেইনমেন্টের যুগ, এই যুগে আসলে শেখানোটা খুব কায়দা করে শেখাতে হবে। এভাবে ধরে বলে তার মধ্যে থেকে কেউ কেউ যে আবার খুব ক্লাসিক বা উপন্যাস ভিত্তিক বা ছোট গল্প ভিত্তিক নাটক করছে না তা না, তাও করছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
কিন্তু বেসিক্যালি এতগুলো চ্যানেল, সেই চ্যানেলে বা ইউটিউব এত কন্টেন্ট, যে এত কন্টেন্টে তো পাওয়া যাবে না। তারপর যে ভাইরাল একটা ফ্যাক্টর আছে, যেহেতু মোবাইলে চলে এসছে, সলো অডিয়েন্স হয়ে গেছে, হ্যাঁ, সেক্ষেত্রে তো কন্টেন্টকে ফিরিয়ে আনা একটু টাফ। সেক্ষেত্রে আমার তো মনে হয় যে ফানি, তারপরে কোনো কিছুই না, একটা সহজ জিনিসই খুব বেশি ভাইরাল হচ্ছে। তো এটাকে ফিরিয়ে আনতে আমরা যদি চেষ্টা করি ভাবে, এটা ঠিক না হবে, হয়তো আস্তে আস্তে কিছু কিছু জিনিসই আবার এর ভিতর থেকে খুবই মানুষের মধ্যে দাগ কাটছে, সেরকম জিনিসও ঘটছে।